উপজেলার মুমুরদিয়া ইউনিয়ন জিদনী বেলা এগারোটা থেকে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে বক্তব্য।
এবং হত্যাকারীদের তারা পরিকল্পনা মোতাবেক তাকে হত্যা করেছে এবং হত্যাকারীকে আইনের আওতায় এনে তাকে ফাঁসির ব্যবস্থা করা, যাতে বাংলাদেশে একটা বিরল দৃষ্টান্ত হয়ে থাকে, এইভাবে আর কোনো জিদনির প্রাণ না।
মৃতের চাচা হয়ে আমি আমি নিজে বাদী হয়ে মামলা করছি লালবাগ থানায়।
করে গিয়ে লালবাগ থানার মাঝে মামলা করছি। মামলা করার পরে আজকে সাত থেকে আট দিন এই পর্যন্ত মামলার কোনো প্রক্রিয়া চলতেছে না, কোনো আসামি গ্রেপ্তার হইতেছে না। আমরা দেশবাসী সবাই, এলাকাবাসী সবাই এই একটা দশ বছরের বাচ্চা যে নির্মমভাবে হত্যা করেছে, খুন করছে আসমা আক্তার, তাদের যে আসামিগুলো আছে তাদেরকে দ্রুত যাতে গ্রেপ্তার করা হয়।
আমার মেয়েরে আমার দুঃসম্পর্ক ফুফাতো বোন হয় আসমা, ওর বাসাতে আমার মেয়েকে দেওয়া হয় কাজ করার জন্য। ওরা কাজ করার নাম করে নিয়ে আমার মেয়েকে নির্মমভাবে হত্যা করে। ওর বিচার চাই।
আমরা আপোষ চাই না, আমরা বিচার চাই।